জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Roy Vlogs and YouTube channel pranab&indian। আজ আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাদের এতদ অঞ্চলের আমরাঘাটের নিকটবর্তী বা মনিয়ারখালের নিকটবর্তী যেটা একটা নদী, যেটা সোনাই নদী। এই সোনাই নদীর একটা নূতন রূপ আপনাদের সম্মুখে তুলে ধরছি। বিগত কয়েকদিন থেকে অত্যাধিক বৃষ্টিপাতের ফলে এই দেখুন যে সোনাই নদীর জল বাড়ার দরুন এই যে আমাদের যে মাটি ভঙ্গন যেটা, এটা মানে কোনো রকমের প্রতিরোধ করার কোনো ব্যবস্থা এখানে নেই। এই দেখুন ভাবে কিভাবে নদীর কিনারটা ধীরে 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 ভেঙে যাচ্ছে। এই দেখুন চতুর্দিক ভেঙে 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 কি হচ্ছে, একেবারে পুরা মাটিগুলো স্খলিত হয়ে নদীতে চলে যাচ্ছে। আর সাথে সাথে দেখাচ্ছি আপনাদেরকে একটা সুন্দর একটা সিনারি আপনাদেরকে পরিদর্শন করাচ্ছি। এই দেখুন ভুবন পাহাড়ের কি সুন্দর, আপনারা ভিডিওটা অনুভব করুন। দেখুন ওই যে ভুবন পাহাড়ে উপরে যে মেঘ দেখা যাচ্ছে, এই দেখুন পুরা মেঘ, উপরে পুরা মেঘের মতো যেমন একটা সুন্দর একটা সিনারি আছে। আর সাথে সাথে ওই যে ভুবন পাহাড়ের যে মেঘের যে দৃশ্যটা, ওটাই আপনার রিফ্লেক্স করছে নদীর জলের মধ্যে পড়ে। দেখুন ওই যে নদীর জলের মধ্যে একটা জিনিস আপনারা খুব অনুভব করুন, এই জিনিসটা আমাকে খুব ভালো লাগে। দেখুন ওই যে নদীর সাইডে গাছ আছে, দেখুন ওই গাছটা আবার উল্টাভাবে অপোজিট দিকে নদীর জলের মধ্যে দেখা যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর একটা মানে সিনারি আমি মনে করছি আর কি। তো এই যে দেখছেন, এটা হলো আমাদের 120 নং ধলাই নির্বাচন চক্রের, আপনার পূর্ব ধলাই নির্বাচন চক্রের এরিয়া। এটা আমরাঘাটের বা মতিনগরও বলতে পারেন, এবং মনিয়ার খাল এতদ অঞ্চলের এই মানে সোনাই নদী, এই সোনা নদীর নতুন রূপ দেখছেন। আর এই যে জলের লেভেলটা যেটা দেখছি, বিগত মোটামুটি এক বৎসর থেকে এই প্রথমেই এতটা জলের লেভেল আমার চোখে পড়লো। এই দেখুন। তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে আরও এই যে সোনাই নদীর যেটা ভাঙ্গনের দৃশ্যটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই দেখুন কীরকমভাবে এই যে নদীর সাইডটা যে ভেঙে ভেঙে যাচ্ছে, ভেঙে ভেঙে ধীরে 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 একদম এই যে দেখছেন, কিনারেই আছে আমাদের যে মেইন রাস্তা যেটা আছে, এই রাস্তাটার একেবারে কিনারেই এই যে আপনার এই নদীটা, সোনাই নদীটা দেখুন কিভাবে ভেঙে ভেঙে আর কি লেভেলের জল আছে দেখুন। জলটা খুব বেশি বেড়ে যায় বিগত দুদিন থেকে আমাদের এই যে ভুবন পাহাড়ে, অর্থাৎ মিজোরামে এই জলটা বেশিরভাগ বৃষ্টি হলে এই জলটা মিজোরামে নেপকো হয়ে মোটামুটি আপনার এদিকে আসে। তো জায়গা আছে উপরে, যেমন মনে করুন হনুমান ডর, এরপরে যে বিশরী ডর। এই যে দেখছেন জলের স্থল, বিগত দুদিন থেকে মানে খুব বেশি বৃষ্টি হয়েছে পাহাড়ি অঞ্চলে, এর জন্য এই এতটুকু জলের লেভেল হয়েছে। এই যে আপনারা দেখছেন, এই যে দেখুন জল খুব বেশি। আর এই যে এখন পুরো বিকালবেলা ধরুন এখন এই যে পুরা 5:30 হবে এখন। এই যে আমাদের এখানে যে একটা সৌন্দর্য দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। এই যে আপনারা দেখছেন, এই যে বিকালবেলার যে একটা সৌন্দর্যটা, এটা মানে পুরা প্রাকৃতিক একটা সৌন্দর্য আপনারা সম্মুখে আমি তুলে ধরছি। আর জলের খুব লেভেল। তো এখন অবশ্য একটা জিনিস আমি লক্ষ্য করছি কি, এখন জলের লেভেলটা একটু মানে জলটা স্থিতাবস্থায় আছে আর কি। এই যে দেখুন, তো এখন আমি যাচ্ছি, আপনারা যে নৌকা দিয়ে যে মানুষরা যারা যাতায়াত করছে, এটা আপনাদেরকে দেখাবো। এই যে রামমানিকপুর থেকে মনিয়ারখালে আসার যে একটা বাঁশের পুল, এটা ভেঙে গেছে, এই দেখুন। এই যে দেখছেন আপনারা, এটাই হলো আমাদের রামমানিকপুর থেকে যেটা আমাদের এই মনিয়ারখাল চা বাগানের সাথে যে একটা বাঁশের পুলের সংযোগ ছিল, যেটা আর কি ওপার থেকে এপারে আসা, এটা দেখুন পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে। এটা জল বেড়ে এটা ভেঙে গেছে। ভেঙে গেলে মানে পুরো আমাদের যে মনিয়ারখাল বাগানের সাথে যে রামমানিকপুর একটা ওই যে ওই পারটা, যে ওই পার হলো রামমানিকপুরে যাতে সঙ্গে যে একটা যোগাযোগ ছিল, এটা মানে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে এখন এটা।